তো ভাই গতকাল চুল কেটেছে বুঝছেন, চুল কাটার প্রথম দুই তিন দিন না বান্দরের মতো দেখা যায়। আজকে আমার কেমন দেখা যায় যে আল্লাহ জানে, একটু কমেন্ট করে জানেন যে জজ ভাই আপনি চুল কাটছেন, চুল কাটার পর আপনার কেমন দেখা যাচ্ছে একটু পারলে কমেন্ট টমেন্ট করে জানেন। তো এখন এই ভিডিওটা করার কথা ছিল আসলে আরও এক ঘন্টা আগে, কিন্তু করতে পারিনি। এমন এক ভেজাল্লা কাস্টমার আছে আজকে সকালে মিয়া চিল্লা ফাল্লা শুরু করে দিয়েছে। ওই কাস্টমারের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে গতকালকে অরল্যান্ডোতে। তো গাড়ির ভিতরে ছিল তার আইপ্যাড, গেছে আইপ্যাড ভেঙ্গা, মানে আইপ্যাড ভেঙ্গা যাওয়ার কারণে ওই মহিলা আসছিল আরেক স্টেট থেকে, মিশিগান থেকে। আইপ্যাডের ভিতরে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ফোন নাম্বার, ছবি, আরও যত কমিউনিকেশন ডিটেলস ছিল সব ওইটার ভিতরে। মহিলার তো এখন মাথা খারাপ। দরজা খুলি, আমার দোকানে দরজা খুলি সকাল সাড়ে নটা বাজে, সকাল সাড়ে আটটা বাজে দরজার সামনে বয়ে দিয়েছে বুঝছেন। তো আমি সচরাচর দোকানে আইসা তালাটা খুইলা দুই একটা কাস্টমার থাকলে বসাই, বসায় তারপরে ভিডিওটা কইরা বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করি, তারপরে আপনাদের সাথে কথাটা তো বলি, তারপরে কাস্টমার টেক কেয়ার করি। কিন্তু এই কাস্টমার এমন হই হুল্লোড় শুরু করছে বুঝছেন, আমি আর ভিডিও করার আমার কোনো অবস্থাই ছিল না, সুযোগও ছিল না। তো যার ফলে এই মহান আল্লাহ তাআলার নামে এই দেড় ঘন্টা পর ভিডিও করা শুরু করছে আপনাদের জন্য। তো যাই হোক, চলে আসি আমাদের মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, রয়্যাল আমাদের টাইগার, আমাদের টাইগার ডক্টর মোহাম্মদ ইউনূস আর মোদি সাহেবের এই যে বিমস্টেকের থাইল্যান্ডের ব্যাংককে যে ঐতিহাসিক চল্লিশ মিনিটের সাইড লাইনের যে মিটিং হয়ে গেল, তার একটা খুশির সংবাদ, আরেকটা খুশির সংবাদ, একের পর এক খুশির সংবাদ আমি আপনাদেরকে দিয়েই যাবো বুঝছেন, একের পর এক খুশির সংবাদ আমি দিয়ে যাবো আপনাদেরকে। তো সেটা হলো প্রথম দেখেন সাইড লাইনের মিটিং, কিন্তু চল্লিশ মিনিটের কখনো সাইড লাইনের মিটিং ওয়ার্ল্ডের ইতিহাসে কোথাও হয় না। সাইড লাইনের মিটিং বুঝেন তো, ওই একজনে যাইতেছে পাশ দিয়ে আরেকজন ডাইকা, ভাই একটা কথা আছে শুনেন তো বুঝছেন। তো এখানে ডাইকে না বৈশা কথাবার্তা বলি না, ডাইকে না কথাবার্তা তো বলি, দাওয়াত টাওয়াত না বুঝছো, কোনো আনুষ্ঠানিকতা না, কোনো আয়োজন না, কিছু না। সামনে দিয়ে যেতেছে ভাই কেমন আছে, আয় না ভয় না, এক কাপ চা খাই, এক কাপ চা খেতে কয় মিনিট সময় লাগে মিয়া বুঝছেন। তো এটি হলো সাইড লাইনের মিটিং। তো সাইড লাইনের মিটিংগুলো দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, ধরে নিলাম পনেরো মিনিট, কিন্তু চল্লিশ মিনিট এই সাইড লাইনের মিটিংয়েই এখন কি হয়ে গেছে, সাইড লাইনের মিটিংয়ে এখন বাইলেটারাল মিটিং হয়ে গেছে বুঝছেন। সাইড লাইনিংয়ের মিটিং এখন বাইলেটারাল মানে দ্বিপাক্ষিক মিটিং হয়ে গেছে, state to state, India to বাংলাদেশে। তা এখন একের পর এক বুঝছেন, একের পর এক মোদিকে যেভাবে জাপটে ধরলো বুঝছেন, মানে একের পর এক মোদিকে যেভাবে জাপটে ধরলো আমাদের ইউনূস সাহেব, মানে জাপটে ধরা মানে ওই জাপটে ধরা না, মানে ভাই ভাই মনে করে জাপটে ধরা বুঝছেন। হ্যাঁ, এইটা এক ধরনের জাপটে ধরা আছে। আরেকটা জাপটে ধরা আছে, মাইর দেওয়ার আগে আমরা কি করি বুঝছেন, কুস্তিগিররা যখন দুই দল কুস্তি করে, তো কুস্তি যখন করতে যায় তখন আরেকটাকে ধরাশায়ী করার জন্য কি করে, প্রথমে জাপটে ধরে না, জাপটে ধরে একেবারে কি করে নেংটি মেরে না কি বলে ল্যাং মেরে বলে নাকি, হ্যাঁ আচ্ছা নেংটি বা ল্যাং মেরে কি করেন মাটিতে ফেলা দেয় না, তারপরে কি করে দেন না গামছা গামছি করে, একটা উপরে থাকে আরেকটা নিচে থাকে কুস্তির মধ্যে। তো ঠিক এরকমই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের টাইগার ইউনূস সাহেব মোদি সাহেবকে জাপটে ধরেছেন। তো এখন খেয়াল করেন, মোদি সাহেবের সাথে মিটিং হওয়া শুরু করার আগে মোদি সাহেব কিছু একটা বলবে, তখনই বলছে বস একটু মোদি ইয়া আমাদের টাইগার ইউনূস স্যার মোদি সাহেবকে বস বলেনি? কি বলছে? আঙ্কেল? না, আঙ্কেলও বলার কথা নাই। স্যার? না না, স্যার উনি জীবনও বলবে না, কারণ উনি নিজে একজন স্যার। কি বলছে? ভাই। হ্যাঁ, এটা হতে পারে একটা সুন্দর ভাষা, ভাই, মোদি ভাই। হয়তো উনি এটাই বলছে যে মোদি ভাই খারান, আসছি তো, কথাবার্তা তো হবে দুজনে, একটা কাজ করেন, আপনার একটা জিনিস আমি দেখাই। তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের টাইগার ওই দুই হাজার চোদ্দো সালে মোদি সাহেবের সাথে তোলা একটা ঐতিহাসিক ছবি মোদি সাহেবের সামনে তুলে দিয়েছে, এবং মোদি সাহেব তো সেই ছবি দেখে চোখে পানি এসে পড়ছে মিয়া। মোদি সেই ছবি দেখে চোখে পানি এসেছে। এটা আপনার প্রশ্ন করতে পারেন, জজ ভাই কি এমন ছবি দেখাইলো মোদিকে, কি এমন ছবি দেখালো মোদিকে যেটা সে দেখে মোদির চোখে পানি হিসেবে যে দুই ভাই ভাই মিলে গেছে গা, বুঝছেন? তো সেটা হলো দুই হাজার চোদ্দো সালে মোদি কংগ্রেস থেকে, বুঝছেন, মোদি কংগ্রেস থেকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ঐতিহাসিক পুরস্কার দেওয়া হয়েছিল, রিওয়ার্ড, একটা রিওয়ার্ড দেওয়া হয়েছিল দুই হাজার চোদ্দো সালে মোদি সাহেব নিজে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছিলেন সেটা। তো সেই ছবিটা বাধাই না, একবার দেখেন ডিপ্লোমেসি কারে বলে, বুঝছেন? একটা লোককে, বুঝছেন, মন জয় করার জন্য প্রথম মানুষকে প্রথম মানুষকে মন জয় করার জন্য প্রথম ভালোবাসবেন, বুঝবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, এক চেটে ভালোবাসা দিবেন। যদি ভালোবাসা দিয়ে মন জয় করা যায় তাহলে তো রাইফেল, পিস্তল, বন্দুক এগুলো তো দরকার নেই, ধমকা ধমকি কোনো দরকার নেই। আর যদি ভালোবাসায় কোনো কাজ না হয় তাহলে একেবারে কানের নিচে, বুঝছেন, ভালোবাসা দিয়ে যদি কাজ না হয় একেবারে কানের নিচে। তো এখন আমাদের মোদি সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমাদের ইউনূস সাহেব আমাদের টাইগার তো সুন্দরভাবে ভালোবাসা দিয়ে তাকে বুঝেছে, বাস ওটাই কাম হয়ে গেছে। সেকেন্ডটাতে তারা যাওয়ার দরকার হয়নি, বুঝছেন? তো এখন খেয়াল করে দেখেন, ওই ছবি যখন দেখাইছে মোদি সাহেব তো আশ্চর্য হয়ে গেছে, কিরে আমার দোস্ত দুই হাজার চোদ্দ সালে তো এই ছবি আমি দিয়েছিলাম ডক্টর ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে, আমাদের কংগ্রেসের সেরা পুরস্কার, আমাদের কংগ্রেসের পার্লামেন্টের সেরা পুরস্কার এ তো দিছে কারে? ইউনূসকে। হায় আল্লাহ, আমি কিভাবে ভুলেছিলাম, মানে কিভাবে ভুলে গেলাম আমি এটা। হ্যাঁ, তো মোদি তো সেই যে পুরনো স্মৃতি দুই হাজার চোদ্দ সালে কি ঘটছিল আমাদের টাইগার ইউনূসের সাথে, বুঝছেন, তো সেগুলি তো মনে টনে পড়ে তো অবস্থা খুব খারাপ, আরে বুঝিনি তো দিল গেড়ে গেছে বুঝছেন। তো কই হাসিনা কই কি সব কিছু ভুইলা টইলা দোস্তরা হাতে ধুয়ে পরে বসাইছে দেখে দোস্ত চা পানি পরে হইব, আমার পুরনো স্মৃতি ফিরেছে, বুঝছেন। আগে বাংলাদেশে এক এক ধরনের ছবি হইতো না, যে নাকড়ের ডান্ডা দিয়ে বাড়ি দিলে প্রায় পাঁচ দশ বছরের জন্য স্মৃতি মানে সবকিছু ভুলে যেত, পাগল হয়ে যেত। আগে হইতো বাংলাদেশে এরকম ছিল, বুঝছেন, নাকড়ের ডান্ডা দিয়ে বাড়ি দিলে না পাঁচ বছর দশ বছর বিশ বছরের জন্য মানে তার পুরনো সব স্মৃতি ভুলে গেছে। তারপরে ভিলেন এসে আবার যখন একটা ডান্ডা দিয়ে বাড়ি দেয়, বুঝছেন, তখন আবার হঠাৎ করে সবকিছু মনে পড়ে যায় যে এই এই তো আমার বউ, হ্যাঁ এই তো আমার বাবা মা, বুঝছেন, এগুলো মনে পড়ে। ঠিক তেমনই আমাদের ওই মোদি সাহেবের ক্ষেত্রে ঘটছে, বুঝছেন, মোদি সাহেবের সব মনে পড়ে গেছে। তারপর কি এর চা, চিয়ের কি এর পান, এগুলো বৈশা টৈশা দুজনে তো মিটিং করা শুরু করছে। পাঁচ দশ মিনিটের মিটিং শেষ পর্যন্ত হয়ে গেছে কত চল্লিশ মিনিটের গিয়া শেষ হয়েছে। তো এখন এই মিটিংয়ের ভিতরে আমাদের ইউনূস তো সাফ সাফ বলে দিয়েছে যে ভাই মোদি ভাই আপনি এক কাজ করেন, আপাকে পাঠিয়ে দেন, শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে দেন, বাংলাদেশের মানুষ মানে বাংলাদেশের মানুষ খুব নাখোশ, তার উপরে নানান সমস্যা আছে সেখানে, বুঝছেন। আর তার বিচারের দায়িত্বটা বাংলাদেশের জনগণের উপর ছেড়ে দেন। বাংলাদেশের জনগণ দ্বারা বাংলাদেশের সব কিছু আইন আদালত যা কিছু আছে সবই বাংলাদেশে। তো শেখ হাসিনা ভালো হোক মন্দ হোক যাই হোক, বাংলাদেশের আইনি বিচার হবে, আপনি ভয় পেন না, কিছুই হবে না ম্যাডামের, আপনি বাংলাদেশে পাঠিয়ে দেন, বাংলাদেশের জনগণের হাতে ছেড়ে দেন, বাংলাদেশের আইন আদালতের কাছে ছেড়ে দেন, ল অ্যান্ড অর্ডারের কাছে ছেড়ে দেন, যা দেখে তারাই এইটা দেখবেন। এটা নিয়ে আপনি আর কোনো কিছু প্লিজ আর ইটি করেন না। তো মোদি সাহেব বলছে যে দেখি এগুলো তো একটা জটিল বিষয়, এগুলো নিয়ে অনেক আলোচনা ব্যাপার ট্যাপার আছে, দেখি কেমনি কি করা যায়। তারপরে যে তিস্তা, তারপরে গঙ্গা চুক্তি, গঙ্গা চুক্তি তো অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। তারপরে তিস্তা চুক্তি নিয়ে বলছে যে মোদি ভাই দেখেন, আপনি যদি এখন এই তিস্তা চুক্তি, তিস্তার যে একটা নির্মাণ করবেন, ওখানে ওখানে একটা গেট টেট নির্মাণ করার প্ল্যান বাংলাদেশে আছে আর কি। তো বলতেছে যে আপনি তো বহুদিন ধরে বলতেছি তিস্তার যে ব্যাপারটা আছে ওখানে একটা বাঁধ নির্মাণের ব্যাপার আপনি তো বলছিলেন এগুলো ঠিকঠাক করবেন, কিন্তু এখন তো কিছু হচ্ছে টচ্ছে না। তো আমি তো কয়েকদিন আগে চীনে থেকে আইছি, তো চীন মোটামুটি রাজি আছে। এখন আপনাকে ফাইনাল একটা ওয়ার্নিং দিলাম, যদি হইলে তো হইলো, নাহলে দুই চার মাসের ভিতরে আমরা একটা চিনতে দিচ্ছি তিস্তা ব্যারেজ যেটা রয়েছে সেটা হয়তো বা চিনি দেখবে। তো এইটার উপরে একটা হালকার উপরে মারছে মোদিকে। তো মোদির তো কান খারাপ হয়ে গেছে, কারণ মোদি অলরেডি জানে মংলা বন্দর দিয়ে দিচ্ছে চায়নারে, এখন যদি তিস্তা ব্যারেজ দিয়ে দেয় যদি চায়নাকে, তা তারপরে আলু বাগুন পিঠা পটল মোটল যা কিছু আছে, তারপর সুতা সুই গার্মেন্টসের যত জিনিসপত্র আছে, গার্মেন্টসের যত সুতা সুই যত জিনিসপত্র আছে, তারপর ইন্ডাস্ট্রির যত মাল সামাল, এই যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যেগুলো লাগে, এগুলো কিন্তু বিরাট একটা অংশ আসে হলো ভারত থেকে। তো এগুলো কিন্তু সবই আবার চায়না কী করে এগুলো প্রোডাক্ট করে। তো এখন যদি ভারতের এই জিনিসগুলো যেগুলো বাংলাদেশ আনতো, তাহলে সেগুলো যদি এখন চায়নাকে দিয়ে দেয়, তো লারে লাপ্পা হয়ে যাবে ভারত, লারে লাপ্পা হয়ে যাবে মোদি। তো এই জন্য ওখানেও মোদি সাহেব হয়তো চিন্তা করতেছে যে গঙ্গা গেল এখন, সরি এখন ইয়ে মংলা গেল, এখন যদি তিস্তা ব্যারেজ যায়, প্রসঙ্গ আসতেছে এখন গঙ্গা নিয়েও, তারপর আবার এই যে এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে যে ভেজাল আছে, তো এইভাবে যে যদি সব কিছু এখন চায়নায় দিয়ে দেয়, চায়না হলো ছোটোবেলার শত্রু, বুঝছেন, চায়না হলো ভারতের ছোটোবেলার শত্রু, অলরেডি দুই তিনবার ফাইটও করছে তারা। এখন সব যদি দিয়ে দেয় তাহলে ভারতের সাথে কি থাকবে? তো এখন যদি সব কিছু দিয়া টিয়া ভারত থেকে যদি বাংলাদেশ পুরো সম্পূর্ণভাবে নির্ভরতা কমিয়ে ফেলে এবং স্বনির্ভর হয়ে যায়, অন্য দেশের সাপোর্ট নেওয়া, তখন তো ভাই ভারতের কোনো বেল নাই, বুঝছেন, ভারতের কোনো বেল নাই। এখন যে ভারতের দেশে যতটা আলোচনা সমালোচনা হয় বাংলাদেশে ভারতকে নিয়ে, তখন তো সেটা হবে না। তো মোদি সাহেব তো সেটা ভালোই বুঝছে, তো বুঝছেন। তো মোদি সাহেবের এটা শোনার পর কান খারাপ হয়ে গেছে। দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ হলো ওই যে বর্ডারে ফায়ারিং টায়ারিং হয়, ঠিক আছে, বর্ডার ফায়ারিং টায়ারিং হয়, এগুলো বন্ধ টন্ধ করার জন্য বলছে। তো মোদি সাহেব মোটামুটি হাসি মুখেই বলছে যে না, বা ইউনুস ভাই আপনি চিন্তা করেন না, ইউনুস ভাই আপনি চিন্তা করেন না, এগুলো ঠিকঠাক হবে না, এগুলো তো একদিনের মিটিং, এটা হবে না, আমাদের বিভিন্ন সেক্রেটারি আছে, বুঝছেন, বিভিন্ন অ্যানালিস্ট ডিপার্টমেন্ট আছে, তো আমরা ওগুলো পারাই, এটি তো পররাষ্ট্র ব্যাপার স্যাপার বুঝেন, তো হুটহাট করে এগুলো হয় না, আর দেন না দুই চারটা মাস সময় দেন না, হুটহাট করে হয় না। তো এখন খেয়াল করে দেখেন মোদির সাথে ইউনুস সাহেবের যে মিটিংটা হয়েছে চল্লিশ মিনিটে, একতরফা শুধু ইউনুস কিন্তু বলেই গেছে, একতরফা কিন্তু ইউনুস বলে গেছে। বরঞ্চ মোদির একটা বার সাহস হয়নি মোদির, আমি অবাক হয়ে গেছি বুঝছেন। আমি ভাবছি এটা ইন্ডিয়ার পত্রপত্রিকা আমি দেখবো, কারণ ইন্ডিয়ার পত্রপত্রিকা মিডিয়ার যারা আছে, রিপোর্টার যারা আছে, সারাদিন বয়ে থাকে মিয়া বাংলাদেশের বাস দেওয়ার জন্য, সারাটা দিন বয়ে বয়ে বাংলাদেশের বদনাম করতে থাকে। তা আমি ভাবছি অন্তত এই কথাটা ইন্ডিয়ার মিডিয়ার লোকেরা বলবো যে মোদি সাহেব প্রথমে অন্তত ইউনুস সাহেবকে বলবে যে ভাই আপনি আপনি কে ভাই, আপনি তো চিনি না। ইউনুস ইউনুস ভাইকে বলবে যে, মোদি বলবে যে ইউনুস ভাই আপনি কে, আপনি তো আমি চিনি না, আপনি কি বাংলাদেশে কি মানে নির্বাচিত কোনো ব্যক্তি টেক্তি কিনা, আপনি কি বাংলাদেশের জনগণের কোনো ডেলিগেট কিনা, জনগণ দ্বারা ইলেক্টেড কেউ কোনো ব্যক্তি টেক্তি কিনা। আমি তো পলিটিশিয়ান একজন, আমি কথা বলবো হলো আরেক পলিটিশিয়ানের সাথে, তাই না, যে কিনা দেশের জনগণকে রিপ্রেজেন্ট করে, ভোট ভোটের মাধ্যমে আসে। ভাই আপনারা তো আমি চিনি না ইউনুস ভাই। তো এইটা কিন্তু ভারতের মিডিয়ার লোকের আশা করছিল, কিন্তু একটা বারও মোদি সাহেব কিন্তু একটা বার এটা বলেনি। কারণ যে প্রথমে কাজ করে যে মোদি মোদি কিন্তু আপনি জানেন কিনা জানি না, মোদি কিন্তু ইউনুসের ভালো বন্ধু ছিল বুঝছেন। এই পড়ে গেছে আমাদের ম্যাডাম মাঝখান থেকে আইসা বুঝছেন, ম্যাডামের মাঝখান থেকে আইসা এই বন্ধুত্ব ভাটা পড়ে গেছে। কারণ বন্ধুত্বের দিকে যদি হাত হাত বাড়ায় ইউনুস, সরি মোদি, বন্ধুর দিকে ইউনুস ইউনুস ভাইয়ের দিকে যদি হাত বাড়ায়, কারণ মোদি তো ভাই আমার তো আঙ্কেল বুঝছেন, তো মোদি যদি তার ইউনুস ভাইয়ের দিকে হাত বাড়ায় তা ওদিকে আওয়ামী লীগ গোসা হয়ে যায়, কারণ আওয়ামী লীগের চরম শত্রু হলো ইউনুস। কথা তো সত্যি, আওয়ামী লীগের চরম শত্রু হলো জানো। ইউনুস ভাইয়ের দিকে যদি হাত বাড়ায় মোদি বা বন্ধুত্ব করে বা তার পুরনো বন্ধুত্বকে ডেকে নিয়ে আসে, তাহলে তো আওয়ামী লীগের সাথে বেমানি হয়ে যায়। আর এখন আওয়ামী লীগ তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভারত নির্ভর হয়ে পড়ছে, কারণ একমাত্র ভারতের চালে, কুট চালক আর যে চালক, ভারতের চালে একমাত্র আওয়ামী লীগের কি পুনর্বাসন হওয়া সম্ভব বাংলাদেশে, এছাড়া সম্ভব না, অন্তত জনগণ দিয়ে তো সম্ভব না। আগামী দশ বিশ বছরের জন্য বাংলাদেশ এতটা অসন্তুষ্ট, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ এই আওয়ামী লীগ গভর্নমেন্টের উপর যারা এগুলো যা আকাম কুকাম তারা করে গেছে, এগুলো ভুলতে সময় লাগবে। এই যে ঘা, এই ঘা ঠিক হইতে সময় লাগবে, অন্তত দশ বিশ বছর লেগে যাবে। তো এখন হঠাৎ করে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটাইতে হয় তাহলে একমাত্র সম্ভব হলো ইন্ডিয়ার মাধ্যমে। তো যার ফলে আওয়ামী লীগের যত পলিটিশিয়ান আছে, নেতাকর্মী যা কিছু আছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মোটামুটি বলতে পারেন ভারতের উপর নির্ভরশীল। ভারতের উপর নির্ভরশীল মানে মোদির উপর টোটাল নির্ভরশীল। আর মোদি হলো পুরা দলটা এখন স্যালাইন দিয়ে রেখে দিছে বুঝছেন, স্যালাইন দিয়া স্যালাইন দিয়ে বাঁচিয়ে রাখছে। তো এখন মনে করেন তো মোদি সাহেব এত একের পর এক তো আমাদের ইউনুস সাহেব তো প্রস্তাব দিয়ে গেছে, আর মোদি সাহেব মাথা টাথা নাড়াইছে, হ্যাঁ হ্যাঁ হু হ্যাঁ ঠিক আছে, এগুলো দেখুন কেমনি কি করা যায়। একটাবার কিন্তু বললো না মিয়া তুমি কে, তোমার সাথে আমি আলোচনা করুন, কিন্তু এই কথাটা কিন্তু বললো না। দ্বিতীয় কথা হলো একটা বারও কিন্তু মোদি বললো না যে সবই ঠিকঠাক আছে, তোমার জন্য সব কি কিছু এই ইসের নিরাপত্তা দাও, শেখ হাসিনা নিরাপত্তা দাও, আমাদের আপার নিরাপত্তা দাও, যাতে তার কোনো বাংলাদেশে কোনো সমস্যা না হয়, তোমার তোমার দেশের মানুষ তুমি নিয়ে যাও, হ্যাঁ ন্যায় বিচার করো, কিন্তু তার উপরে যেন একটা ফুলের টোকা না লাগে। সে খুব ভালো মানুষ, ম্যাডাম খুব ভালো মানুষ, শেখ হাসিনা খুব ভালো মানুষ, তার সাথে আমরা লেনদেন করে যেতেছি, গত সতেরো বছর ধরে লেনদেন করছি। আমি যতদিন ভারতের প্রধানমন্ত্রী ছিলাম একই সময় শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, দুজনই কিন্তু সেম টাইম, তিন টার্মের কিন্তু প্রেসিডেন্ট কিন্তু মোদিও কিন্তু ভারতের জন্য, আর বাংলাদেশের থার্ড টার্ম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কিন্তু ছিল ইসেও শেখ হাসিনা। সো তাদের টার্ম কিন্তু সেম টু সেম। তো এখন এত বছর তো আমরা এই ম্যাডামের সাথে ইয়াপার সাথে আমরা বিজনেস মিটিং করেছে, আপা ভালো, সব কিছু একেবারে সার্টিফাইড টার্টিফাইড করে দিলাম, টুকটাক কিছু সমস্যা টমস্যা থাকতে পারে, মিটার টিটার নয়, কিন্তু একটা ফুলের টোকা দিতে পারবে না আপাকে, তোমার দেশে পাঠাবো ঠিকই, কিন্তু একটা ফুলের টোকা দিতে পারবা না, বুঝছো, সব কিছু ঠিকঠাক। এই কথাটা বলার সাহসও কিন্তু তার হলো না। এখন আওয়ামী লীগের যারা ছিল তো তারা কিন্তু মোটামুটি নিশ্চিত ছিল, যেহেতু এখন ফেস টু ফেসে ইউনুস ভাই এবং মোদি ভাই দুইজনে ফেস টু ফেস, দুই ভাই একসাথে বসছে, দুইজনে আগের কালের বন্ধুও, যেটা আমি আপনাদের শুরুতেই বলছি, এখন ফেস টু ফেস দুইজনে বসছে। এখন আওয়ামী লীগের মনে করেন আওয়ামী লীগ তো প্রথম মন ভেঙে গেছে, আওয়ামী লীগ কিন্তু দোয়া করছিল, বুঝছেন, একেবারে পশ্চিম দিকে বসে কিন্তু দোয়া করছিল কোনোভাবেই যাতে ইউনুসের সাথে মোদির এই মিটিংটা না হয়, কারণ ইউনুস স্যারের সাথে মোদির যদি মিটিং হয় আর ইউনুস আর মোদি যখনই মুখোমুখি হবে তখনই তাদের পুরোনো দিনের বন্ধুত্বের কথা মনে পড়ে যাবে, এক্স্যাক্টলি সেটাই করছে। তো তারা পশ্চিম দিকে বসে দুই হাত তোলা দোয়া করছে কোনোভাবেই যাতে বিমস্টেকে মোদির সাথে একান্তভাবে কথা বলার কোনো সুযোগ না থাকে ইউনুসের। কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে, কথা তো হয়েছে, একচেটিয়াভাবে ডিমান্ডের কথা বলে গেছে আমাদের ইউনুস সাহেব, মোদি সাহেব শুধু শুনে গেছে। মোদি সাহেব খালি ওই কিছু ডেমোক্রেসি নিয়ে টুকটাক কিছু কথা বলতো, আর ওগুলো মাথা টাথা নাড়ে টাড়ে গেছে, এছাড়া তো মোদি সাহেবের কিছু বলার ছিল না। আর মোদি সাহেব যেগুলো বলতে পারতো, সচরাচর মোদি যেগুলো বলে, একটা কথা মোদির ভিতর থেকে বেরোয়নি যে মিয়া তুমি কে, তোমার সাথে আমি কেন কথা বলবো, একটা কথা বলেনি, বুঝছেন। এই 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 জায়গাটা তো কথা বলে তো মাইর খেয়ে যায় আমাদের ইউনুস, বুঝছেন, কারণ আমাদের ইউনুসের সবচেয়ে বড় দুর্বলতা হলো এই জায়গাতে সে কোনো ইলেক্টেড সে কোনো ইলেক্টেড পার্সন না। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যে ডেমোক্রেটিক ওয়েতে আসতে হয় এক্সিকিউটিভ চিফ হিসেবে একজন রাষ্ট্রপ্রধানকে এই ইলেকশনের মাধ্যমে, সে তো বাবা আসেন, এটা একটা বিরাট দুর্বল দিক ইউনুসের। তো এই জায়গাটা কিন্তু হিট করতে পারতো, কিন্তু করেনি। তো এখন এই হলো ভাই দুইজনের অবস্থা। তারপরে কোনো মতে কান্নাকাটি করে ওই চোখের পানি টানি মিশা আওয়ামী লীগের লোকজন কোনো মতে মেনে নিয়েছিল। তো যাই হোক মিটিং হয়ে গেছে, হয়ে যাইতে তো তারপর দেখি না কি হয়, আলোচনাটা কি হয়। এবার মনে হয় আমাদের ম্যাডামের ব্যাপারে একটা কঠিন ধরনের একটা ডিমান্ড দিবে, বুঝছেন, কঠিন ধরনের একটা জাতা দিবে, বুঝছেন, ইউনুসকে কঠিন একটা জাতা দিবে ম্যাডামকে নিয়ে, কারণ সমস্যা তো ম্যাডামকে নিয়ে ভারতের বর্তমানে। কিন্তু দেখেন মোদি, মোদি এমন একটা মানুষ, সে মোদিকে আমি যতদিন যতই খারাপ বলি না কেন, মোদি কিন্তু একজন দেশপ্রেমিক, is a Patriot person, তাই না? তার ভিতরে প্যাট্রিয়টিজম আছে, সে একজন দেশপ্রেমিক, সে একজন প্যাট্রিয়ট। তো এখন খেয়াল করেন মোদি যা করে তার দেশের জনগণের জন্য করে, আর সে দেশের জনগণের সাথে কইরা করতে গিয়ে তো অন্য দেশে ভালো মন্দ কিছুটা হবে, এফেক্ট করবে, আর যেটা আমাদেরকে এফেক্ট করে, আমাদের স্বার্থকে নষ্ট করে, যার ফলে আমরা চিল্লাপাল্লা করি। এখন মোদি তো তার দেশের স্বার্থ দেয় না, বুঝে মোদি বিএনপি, না বুঝে মোদি আওয়ামী লীগ, না বুঝে মোদি মোদি হলো ইউনিয়ন, মোদির লগে লগে ডিগবাজি মেরে দিয়েছে, মোদির লগে লগে ডিগবাজি মেরে দিছে। আর না হলে মোদি যদি ডিগবাজি না মারতো, মোদির সাথে যে চল্লিশ মিনিটের মিটিং, এতে বোঝা যায় বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করছে। তিনটা মাস ধরে দেন না, সেক্রেটারি পর্যায়ে নেক্সট মিটিং আসতেছে, জাস্ট তিনটা মাস ধৈর্য ধৈর্য ধরেন, আমার কথা লিখে রাখেন, আর তিন মাসের মধ্যে নেক্সট নাইনটি ডেজের মধ্যে সেক্রেটারি লেভেলের যে মিটিং ভারত আর ইন্ডিয়ার, বুঝছেন, সেটাও হতে যাচ্ছে, এবং ওই মিটিংয়ে অনেক কথাবার্তা হবে, অনেক সমস্যার সমাধান ওই মিটিং হয়ে যাবে আগামী নব্বই দিনের ভিতরে। যেহেতু state to state already meeting হয়ে গেছে, মোদি টু ইউনূস। তা এখন খেয়াল করেন, যদি মোদি আওয়ামী লীগকে এতই ভালোবাসতো, এতই পছন্দের জিনিস থাকতো, তাহলে তো ডিগবাজিটা মারতো না, ইউনূসের সাথে জীবনে বসতো না, অন্তত শেখ হাসিনার ইস্যুতে। এর কারণ হলো শেখ হাসিনা শেখ হাসিনা এখন মোদি ভেবে দেখছে যে শেখ হাসিনা যতদিন দরকার ছিল, ব্যবহার করা দরকার ছিল, মোদি এতদিন ব্যবহার করছে, যা যা সুবিধা দরকার পনেরো সতেরো বছর সে নিয়ে গেছে। এখন সে ভাবছে যে ওই দলটার, আওয়ামী লীগ দলটার এবং শেখ হাসিনার এই মুহূর্তে তার কোনো প্রয়োজন নেই। আর বাংলাদেশের মানুষের যে ফিলিং, যা অ্যাক্টিভিটিস, যা যা কিছু ভারত তো বুঝে, বুঝছেন, ভারত তো বুঝে যে বাংলাদেশে কি হচ্ছে, যেভাবে জনপ্রিয়তা নষ্ট হয়েছে বা কোনো বেল নেই এখন আওয়ামী লীগের বর্তমানে বাংলাদেশের জনগণের কাছে, বা ম্যাডামের নিয়ে তো বিরাট একটা হইচইতে, এইটা নিয়ে একটা বিরাট প্রবলেমের ভিতরে আছে। তো এখন মোদি দেখতেছে যে এই ল্যাংড়া ঘোড়া দিয়া, ল্যাংড়া ঘোড়া বুঝছেন তো, এই ঘোড়া দৌড়াতে পারবে না, এই ঘোড়া রেস খেলতে পারবে না। এখন ল্যাংড়া ঘোড়াকে কি রেস রেসে রাখে? রাখে না। ল্যাংড়া ঘোড়ার উপরে কি কি পয়সা লাগাবে? উত্তর রাখবে না। তো এখন আওয়ামী লীগ দলটা হয়ে গেছে মোটামুটি, আমার কথা আপনারা মাইন্ড করেন না, বাস্তবতা আমি একটু বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, অনেকটাই ল্যাংড়া ঘোড়া, যে এর উপরে পয়সা লাগাবি না, এর উপরে মোদি কোনো পয়সা লাগাবে না, মোদি কোনো রিস্ক নেবে না, আর ল্যাংড়া ঘোড়াকে রেস আনবে না। তো যার ফলে বাংলাদেশের পলিটিক্স থেকে এই ল্যাংড়া ঘোড়া এখন আউট হয়ে গেছে। তো এখন মোদি যখন এটা বুঝে গেছে, আর যখন নাকি দেখছে যে ইউনূস আগে বেরিয়েছে, মোদি ইউনূস দুই পা আগে বাড়ছে, মোদি এক পা আগে বাড়ছে, এবং তাদের চল্লিশ মিনিটের মিটিং হয়ে গেছে, তারা কিন্তু বন্ধু বন্ধু ঠিকই হয়ে গেছে। মোদি কিন্তু একটা বারো আওয়ামী লীগের কোন একটা ডিমান্ডের কথা একটা বারো বললো না, শেখ হাসিনার প্রতি অন্যায় করা হয়েছে, শেখ হাসিনাকে আপনারা জোর করে দেশ থেকে বের করে দিয়েছেন, তারপরে বাংলাদেশে ওই এই দলটার উপরে রাজনৈতিকভাবে, তারপরে আপনারা পুলিশ দিয়া, এই বাহিনী দিয়ে, সেই বাহিনী দিয়া আওয়ামী লীগ দলটার আপনারা ই করছেন, লাঠি পেটা করতেছেন বছরে বছর, এগারো মানবিক ব্যাপার স্যাপার এগুলো লঙ্ঘন টঙ্ঘন করতেছেন, বুঝছেন? এগুলো একটা কথাও কিন্তু বলেন উনি, কিন্তু দুই একটা কথা বলে আর ডেমোক্রেসিটি একটু ঠিকঠাক করেন, আর আমাদের কিছু হিন্দু ভাইটাই আছে ওদেরকে একটু দেখে শিখে দেখেন, এই ছিল ইউনূস সাহেবের কথা। কিন্তু আওয়ামী লীগের ডিমান্ডে একটা কথা বলেন। এখন এই মিটিং যখন ফলাফল যখন পত্রপত্রিকা এবং টিভিতে দেখেছে, এখন আওয়ামী লীগের যে আওয়ামী লীগের সংসার আগুন লেগে গেছে, বুঝছেন? তা আওয়ামী লীগের যারা করেন বা যারা কিনা সারা দুনিয়া থেকে কিন্তু এই মিটিংয়ের রেজাল্টের জন্য আপনারা ওয়েট করেছিলেন, এবং অলরেডি সব খোলা খোলা হয়ে গেছে, আপনারা সব দেখেছেন। তো এখন এই মিটিংয়ের ফলাফল দেখে মোটামুটি আওয়ামী লীগের লোকজন যা আছে যা বুঝা গেছে, ওই যে ঘোড়া ঘোড়ার উদাহরণটা দিলাম না, যে এই ল্যাংড়া ঘোড়া থেকে অলরেডি মোদি তার সাপোর্ট সরিয়ে নিচ্ছে, এবং মোদির যেখানে চাল দেওয়া দরকার, মোদির যেখানে স্বার্থ এখন মোদির সেখানে যাবে। এখন মোদির স্বার্থ এখন ইউনূস সাহেবের দিকে, এখন ব্যবসা বাণিজ্যগুলো এখন মোদির স্বার্থ তো আছে, প্লাস বাংলাদেশেরও স্বার্থ আছে, প্লাস বাংলাদেশের স্বার্থ আছে। এখন ওই ল্যাংড়া ঘোড়ার দিকে পয়সা পয়সা না লাগায়, বুঝছেন, এটাকে রেসে টেসে না এই না, এইটার দিকে মনোযোগ নষ্ট না করে আমাদের মোদি সাহেব এখন ইউনূস সাহেবের সাথে হাত মেলাবে, এবং আমার বিশ্বাস আগামী এক দুই বছরের ভিতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এত সুন্দর সুসম্পর্ক হবে, এত সুন্দর সুসম্পর্ক হবে এক দেশের মানুষের সাথে আরেক দেশের মানুষের, বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের, বাংলাদেশের সরকারের সাথে ভারতের সরকারের এত সুন্দর একটা সম্পর্ক হবে, আমার জানি কেন একটা ফিল আসতেছে, বুঝছেন, এমনটাই হবে, বুঝছেন, এমনটাই হবে।